চিরিরবন্দর উপজেলায় ৮ প্রহরব্যাপী একদিন মহানাম যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ ফিরোজ হোসেন, দিনাজপুর জেলা প্রতিনিধির রিপোর্ট। চিরিরবন্দর উপজেলার ৯ নং ভিয়াইল ইউনিয়নের ঢাকইল বারোয়ারি হরিসভা অনুষ্ঠিত হয়। উক্ত হরিসভায় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর ৪ খানসামা চিরিরবন্দর সংসদীয় আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ মোস্তাফিজুর রহমান চৌধুরী। আরও উপস্থিত ছিলেন চিরিরবন্দর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহিদ চৌধুরী সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
সবাইকে শুভ সন্ধ্যা এবং নমস্কার। আজকে আপনাদের এই মহানাম যজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত।